উপজাতীয় ভাই বোন লাগছে আর সনাতনী ভাই বোন লাগছে। ইসলাম সার্বজনীন ব্যাকুণলাই। এই যে সূর্যের আলো, ইয়ান সূর্যান বানিয়ে হনে আল্লাহ বানিয়ে, সৃষ্টিকর্তা বানিয়ে, আর বেগুন বিশ্বাস করি নে নাকি আর হনকে বানায় সিধে ইয়ান ইয়ান আল্লাহ। সাত সাত একখান দিয়ে উড়ে ইয়ান হন বানিয়ে আল্লাহ বানিয়ে। এই আকাশ, এই যে আসমান, ইয়ান হন বানিয়ে। এই যে জমিন আর আর কে এত সুন্দর হিন্দি পাহাড়, হিন্দি নদী, হিন্দি গাছপালা লই আর বসবাস করি, ইয়া হন বানিয়ে আর বেগিন আল্লাহ বানিয়ে। আল্লাহর সৃষ্টি বেগুনুল্লাহ সমান। সূর্যের আলো ওই উপজাতি আর পাহাড়ি ভাই বোন কলে দিন লাফায়, আইন লাফাই। ওই যে সনাতনী আর হিন্দু ভাই কল বোন কল আছে, ইতারা দিন লাফায় আর ওই লাফায়। নাকি মুসলমান হিসেবে আর একটা বেশি পায় আর ইতারা মুসলমান নদেকে হম পায়, হম পায় না?
না।
সমান সমান পায় তো, সমান সমান পায়। এই যে আর বাতাস নিঃশ্বাস লয় অক্সিজেন, ইন ইতারা দিল্লা পায় আর ইল্লা পায়। ইসলাম হইল যে সততা সমতার বেগুন সমান। ইসলামের হাত, ইসলামের বিচারও সমান, ইসলামের যে সাহায্য সহযোগিতা ইন বেগুনুল্লাহ সমান, ইসলামের ন্যায় বিচার ইনসাফও সমান। হ্যাঁ, বেগিন ইসলামের কল্যাণকর হাত বেগিন বেগুনুল্লাহ সমান। আর তোলায় সমানভাবে বেগুনো ডাকি আশেপাশে জানা আছে বেগুনো ডাকি দেন ইসলাম প্রচার সমিয়ে সমিতি সম্বলদার উতারাকে আর বাদ দিই নে। আর এই যে আর সনাতনী হিন্দু বা বোন তারা বাদ দিই না আর নদী। সুতরাং যদি এই যে এই দেশটা ইসলামী রাষ্ট্র হয়, কোরআন এবং হাদিসের আলোকে এই দেশটা চলে, তাহলে আরা এই দেশের সরকারের যে সুযোগ সুবিধা আছে, হ্যাঁ, এই বেগিন আর সমানভাবে না পাইও, সমানভাবে পাইও। সুতরাং এতদিন পর্যন্ত আর ন ফাইদে কেলা না ফাইদে আল্লাহর দিন ইসলাম কায়েম নয় বলি কোরআন এবং হাদিসের আলোকে সুন্নার আলোকে দেশ ন চলে দেয়, এরকম নেতাকল দেশ শাসন ন করে দেয় আর বঞ্চিত হই দে। নইলে কে কোটি একশো একশো কোটি টাকার মালিক আর কে ফার্স্ট নাই, কিন্তু লইবার হতা নয়, আর দেশে নয়।